মানবতা যদি হইতো তাহলে আমার সমাজের এই চিত্র হয় কি করে যেটা স্টেজে বলাও যায় না চিত্র যায় না হইতে পারে ধরতে গেলে আমার গাড়ি এইখান থেকে বাহিরও হবে না হইতে পারে আমি উত্তরা ক্রসও করতে পারবো না মানবতা থাকলে তো এরকম ছিল দের ময়দানে জীবনটা বাহির হইতেছে পিপাসায় আপন ভাই পানি নিয়ে ছুটা গেছে পাশের থেকে একজন ডাক দিছে পানি বলছে ভাই ও পিপাসিত বেশি ওর কাছে জানা ওইখানে যাওয়ার পরে আরেক জায়গার থেকে আওয়াজ আসছে পানি তো দ্বিতীয় বলছে ও আমার চেয়ে বেশি পিপাসিত ওইখানে যান না ওইখানে যা দেখে দুনিয়ায় নাই দ্বিতীয় জনের কাছে আইসা দেখে দুনিয়ায় নাই আপন বাড়ির কাছে আইসা দেখে ও নাই এটার নাম তো ছিল মানবতা এটার নাম তো মানবতা ছিল না যে এক হাজার টাকার শাক নিয়ে রাস্তার পাশে বসতে বেচতে হয়তো পনেরোশো টাকা বেচবে পাঁচশো টাকা মিলবে দুই কেজি চাউল কিনবে একটু শাক কিনবে একটু ডাইল কিনবে ওর কাছ থেকে আইসা তো হাত পাতা উচিত ছিল না যে ডেলি একশো টাকা কি মানব তো তুমি মানুষ যার তো মানবত ছিল আর ঘোয়া যাবেন বলবো আমার সমাজ তো দেখি রাস্তা ঘাটে পোস্টার দেখলে দেখি সমাজ সেবকের অভাব নাই ঠিক না আওয়াজ না আওয়াজ না মনোযোগ কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশে আমাকে বাড়ি করে দেন তো একটা যে তৃতীয় লিঙ্গের কোনো আশ্রয় কেন্দ্র কেউ খুলছে আমাকে দেখান একটা দেখান এটা কি সেনার সবার অন্তর্ভুক্ত ছিল না যে তৃতীয় লিঙ্গের মানুষগুলা রাস্তায় রাস্তায় ঘুরবে আর মানুষকে বিরক্ত করবে আর হাত পাতবে আর বাসাবাড়িতে বাড়িতে উঠে চিল্লা চিল্লি করবে আর যুবকরা ওদেরকে নিয়ে মজা নিবে যুবকরা তো ওদেরকে নিয়ে মজা নেয় রাতের অন্ধকারে তো একদল মানুষ ওদেরকে নিয়ে মজা নেয় উচিত তো ছিল আমার সমাজের বৃত্তশালীদের সমাজসেবকদের উচিত ছিল বৃদ্ধাশ্রম যখন খুলতে পারছ তৃতীয় লিঙ্গের জন্য একটা আশ্রম খোলো জনকে নিয়ে যাও আর বলো এখানে থাকবি দুটা কাপড় পরবি দুই বেলা খাবি আর আল্লাহ আল্লাহ করবি তুই রাস্তায় ঘোরাঘুরা নিজের ইজ্জত বিলীন করার প্রয়োজন নেই তাইলে তো বুঝতাম আপনার সমাজসেবক না বুঝানের জন্য বলতেছে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিল মানবতা কোথায় আল্লাহ তো দাম দিবে মানুষকে আপনি কালকে এই চেহারা নিয়ে দাঁড়াবেন কি করে বলেন সৃষ্টির ভিতরে আমাকে মানুষ হিসাবে শ্রেষ্ঠত্ব দিলেন বলেন আপনার আমার ভিতরে মানবতা কতটুকু আল্লাহ তো মানুষকে মূল্যায়ন করবেন চানোয়ারকে তো করবেন না আপনি বলবেন আমি তো মানুষ হিসাবেই মরবো কিন্তু কোরআন তো বলে না কোরআন তো বলে মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না যদি তো তাহলে হাতের বানানোটাকে কেন আল্লাহ চানোয়ার বলতেন মানুষকে তো হাত দিয়ে তৈরি করছেন সমগ্র সৃষ্টিকে তো আল্লাহ তৈরি করছেন দুই অক্ষর দিয়া মানুষকে তো তৈরি করছেন কুদরতি হাত দিয়া সমগ্র সৃষ্টিকে তো কমপ্লিট করছেন ছয় দিনে আপনাকে আমাকে তো কমপ্লিট করলেন দশ মাসে আপনাকে কেন জানোয়ার বলবে বলবেন আরো দু চারটা দেখাবো সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিল আপনাকে পুরো ভান্ডারটা যেন সৌন্দর্য লাগায়া দিল আপনার উপরে ওটাকে জানোয়ার বলবেন কেন চার কসম খায়া ঘোষণা দিলেন সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন তোর তিন ওয়াসাইতুন অতুর ওয়াহাদ আল বালাদিল আমিন চার কসম খাওয়ার পরে বললেন সবচেয়ে সুন্দর গঠন তোর ওই গঠনের জিনিসটাকে কেন আল্লাহ জানোয়ার বলবেন জানোয়ার আরেকটা বলবো সাজাইতে সাজাইতে যার শব্দটা যদিও আল্লাহর জন্য শোভনীয় না কিন্তু আমি জন্য বলতেছি সাজাইতে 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 ঘোষণা দিলেন তিনি এলাকা মাইফবা আই লাভ ইউ যে মানুষের প্রেমে পড়া গেলেন ভালোবাসায় পড়া গেলেন ওই মানুষটাকে জানো আর বলবেন কেন বোঝা গেল মানুষ মানুষ হইলেই মানুষ হয় না দিদা আপনার আমি যে সৃষ্টি সেরা হইলাম মানুষ রূপে মানবতা কতটুকু সৃষ্টির ভিতরে আমাকে মানুষ হিসাবে শ্রেষ্ঠত্ব মানব জাতির ভিতরে আমাকে উন্নত মোহাম্মদী হিসাবে শ্রেষ্ঠত্ব দিলেন শুধু শ্রেষ্ঠত্ব দিলেন না আবার শ্রেষ্ঠত্বের প্রমাণও দিলেন প্রমাণ স্বরূপ আমি বলতেছিলাম মোহাম্মদুর রসুল সর্বপ্রথম প্রমাণ আপনি পাইছেন যদি প্রমাণ না হইত তাহলে আমি কিতাব থেকে একটা প্রমাণ দিতেছি যদি মোহাম্মদুর আলাইহি আলাহ আমার কথার প্রমাণ না হইত তাহলে আমি কিতাব থেকে একটা প্রমাণ দিতেছি বদায় নেহায় লেখা আছে ওইখানে লেখা না থাকলে আমি বলতাম না যে দানিয়াল আলাইহি সালাম শুধু এই উম্মতের হাতের মাধ্যমে কাফন দাফন পাওয়ার জন্য আড়াই হাজার বছর অপেক্ষা করছে মৃত্যুর পরে ওনার দোয়া ছিল আল্লাহ মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয় উম্মতে মোহাম্মদ যেদিন আসবে এদের হাতের মাধ্যমে যেন আমাকে কাফন দাফন করা হয় কেননা আমি এই ফজিলতটুকু পাইতে চাই কেননা উম্মতের মোহাম্মদের ফজিলত মোহাম্মদুর রসুল্লাহর উম্মতের ফজিলত যতটুকু আমি জানছি আপনি আমাকে জানাইছেন বিদায় আমার মন বলে আমি ওদের হাতের ছোঁয়া চাই কোরআন ওই কথার সাক্ষী দেয় আমাদের প্রশংসায় তৌরাত ভরা ছিল ইঞ্জিল ভরা ছিল জবুর ভরা ছিল আসমানি কোনো কিতাব নাই যেটার ভিতরে আমাদের আলোচনা না ছিল কোনো নবী রসুল এরকম আসেন নাই যাদের মুখে আমাদের আলোচনা না ছিল আদম থেকে নিয়ে ঈসা আলহ ইসলাম পর্যন্ত আমাদের ছিল যদি আমাদের আলোচনা না থাকবে তো ঈসা আলহ ইসলাম কেন দোয়া করলেন আমাকে উন্মতে মোহাম্মদী মানায় পাঠায়ন আল্লাহ কেন কবুল করলেন উনি কেন আসবেন উনি করলেন কিন্তু যেদিন আসবেন উনি ইমামতি তো করবেন না ইমামতি তো করবেন মাহাবি আলাই ইমামতি করার অধিকার আমার নাই এখন পর্যন্ত নাই যতক্ষণ আপনি বেঁচে আসেন আপনি উন্মতের ইমহাম আমি উন্মতের আমি উন্মতের একজন ব্যক্তি আপনার পরে যখন ইমামতি আমার কাছে আসবে তখন আমি ইমামতি করব কিন্তু আজকে তো আপনি ইমাম তো শ্রেষ্ঠত্বের প্রমাণ হল মোহাম্মদুর রসুল উল্লাহ খোলার সময় আমার কাছে নাই নইলে এটাকে অনেক খোলা যায় দ্বিতীয় প্রমাণ হলো কোরআন কালাম উল্লাহ কোরআন না কালাম উল্লাহ আল্লাহ নিজের কালাম দিয়া দিছেন নিজের কালাম আমাদেরকে দিয়া দিছেন কিন্তু আফসোস আমার জাতি নব্বই জন কোরআন পড়তে জানে না নারী পুরুষ জানিনা উত্তরের মানুষ রাগ হয়ে গেল কিনা একমত আপনারা জন পড়তে জানে না পড়তে না জানে আমার কোনো আপত্তি ছিল না কিন্তু আফসোসের বিষয় তো এইখানে যদি ঘরে ঢুকার সাথে সাথে কোরআনটা চোখের সামনে পড়তো তাইলেও হয়তো মনটাকে বুঝাইতে পারতাম যে গড়ে ঢুকার সাথে সাথে কোরআনটা চোখের সামনে পড়ে কিন্তু সমস্ত মুসলমানের ঘরে তো ঢুকার সাথে সাথে টেলিভিশনটা চোখের সামনে পড়ে কোরআনটা তো চোখের সামনে আনতে হইলে বড় আলমারি খোলা খুঁজা খুঁজা আনতে হয় রাগ হয় না পায়ে হাত রাখে টেলিভিশনটা তো সামনে পড়ে চোখের সামনে কোরআনটা তো চোখের সামনে পড়ে না গরে ঢুকার সাথে সাথে কোরআনটা চোখের সামনে পড়ে না উচিত ছিল সাথে সাথে যেন কোরআনটা সামনে পড়ে এমন জায়গায় কোরআনটাকে রাখা উচিত ছিল কমসে কম কোরআন দেখা হইলো কোরআনের কিছু না কিছু মহত্ব গুরুত্ব বরত্ব সম্মান এটার ছোঁয়া হইল আমার দিলে লাগতো কিন্তু আফসোস টেলিভিশনটা চোখে পড়ে ঘরে ঢুকার সাথে সাথে বেডরুমে ঢুকার সাথে সাথে টেলিভিশনটা চোখে পড়ে কোরানটা পড়ে রাগ হেন না আরেকটা বলবো কোরান নিরানব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট পড়তে জানে না কিন্তু কোনো আপত্তি ছিল না যদি ডেলি কোরআনটাকে নিয়ে একবার চুমা দিত শুধু চুমা দিয়া বলতো বুকে লাগায় মালিক তোর কালাম পড়তে পারি না ভালো তো বাঁচতে পারি পারি না ভালো তো বাঁচতে পারি কিন্তু আমার জাতি তো কোরআন বৎসরের পর বৎসর ছুঁয়া দেখে না এই মজমায় পাওয়া যাবে কবে কোরআন ছুঁয়া দেখছে বলতে পারবে না না এই মজমাইকেও আমি হাত উঠাইতে বলবো না আছে তো হ্যাঁ যুবকরাও বলতে পারবে না ওরা কবে কোরআন হাত লাগায় দেখছে ছুঁয়া দেখছে বলতে পারবে না রাগ হয়ে যাবে বলবো এই উত্তরেই আছে ঘন্টার পর ঘন্টা সিরিয়াল দিয়া বসা থাকে ডাক্তারের কাছে আর মোটা মোটা ভিজিট দেয় মোটা মোটা কেননা উত্তর আর ঢাকা ডাক্তারদের ভিজিট আর ওই কমলাপুর সমলাপুরের ডাক্তারের ভিজিট তো এক না ঠিক না তো লম্বা লম্বা ভিজিট ও দেয় চার চার পাঁচ পাঁচ ঘন্টা বসেও থাকে কিন্তু একজনও হবে না এখানে যে কোরআনটাকে চাই পানিয়া বলছে মালিক শুনছি কোরআনের ভিতরে শেফা রাখা আছে তুই কোরআন নাকি শেফা হিসাবে নাজেল করছিস ও মালিক আমার শেফার দরকার তোমার কালাম শেফা দিয়া করবে তো করবে কি আমার শেফার দরকার আমি বুকে চেপা ধরলাম ওই পর্যন্ত ছাড়বো না যতক্ষণ পর্যন্ত তোমার কোরআনের শেফা আমার ভিতরে না যাবে বলেন এখানে কেউ আস পর্যন্ত বুকে চেপা ধরছে আমারটা অযৌক্তিক হলে বলেন আপনার জুতা আমার গাল যদি চেপা ধরে দের হায় এটাই সত্যপ্রবাদ বাক্য দুই দিন দেরি হইতে পারে কিন্তু অন্ধকার হবে না দশ দিন চাইপা ধরে দেখেন না বিশ দিন দেখেন না তিরিশ দিন দেখেন না একদিন না একদিন কোরানের শেফা আপনার বুক ফাইরা আপনার ভিতরে ঢুকবেই ডোমবে ঢুকবেই ডোমবে ঢুকবেই ডোববে আর কোরানের সত্ত্ববন নাসিলো মিনার কোর আনিমা শেফা আল্লাহ মানে এটা তো শেফা এই জন্যই তো কোনো আল্লাওয়ালা লেখছিলেন इलाज अगर हो से के कुरान और हदीस से इलाज अगर हो से के कुरान और दुआ से परहेज करो दवा से यदि तुम चिकित्सा नीते पढ़ो कुरान द्वारा कुरान के कस्त के यदि तुम चिकित्सा चिकित्सा यदि तुम आदाय कुरान नहींते पढ़ो আল্লাহ রসুলের দুয়ার থেকে যদি তুমি শেফা আদায় করে নিতে পারো তাহলে দাওয়ার কাছে যায় না একটা গবেষণা আপনাদেরকে শুনাইতেছি আমি একটা গবেষণা একটা গবেষণা শুনাইতেছি জানি না আপনারা একমত হবেন কিনা শোনাব হ্যাঁ মুসলিম দুনিয়ায় বলেন তো বাংলাদেশে কয়টা মানসিক রুগীর হাসপাতাল সবচেয়ে বড় হাসপাতাল কয়টা বাংলাদেশে কয়টা আরে বলেন না কয়টা কয়টা কয়শ কোটি মানুষ কত কোটি মানুষ বাংলাদেশে আঠারো কোটি মানুষের জন্য একটা পাগল হাসপাতাল ঠিক না হ্যাঁ এইখানে জানি না গ্রিন কার্ড হোল্ডার আছে কিনা আছে ইউরোপের যায় দেখেন প্রত্যেকটা শহরে কয়টা করে হাসপাতাল মেন্টালিটি হাসপাতাল কয়টা আমি প্রথম যখন অস্ট্রেলিয়া গেছি প্রথম প্রথম দুই হাজার ষোলোতে গেছি প্রথম তারপরও গেছি অনেকবার টানা গেছি তিন চার বছর যাইতে হতে ছিল তাবলিগি কাজের কারণে তো আমি যখন এয়ারপোর্ট থেকে বাহির হয়ে আমি জিজ্ঞাসা করছি যে তোমাদের এখানে মানসিক রুগীর হার কত আপনি ফার্স্ট টাইম আসলেন এটা জিজ্ঞাসা করলেন কেন আমি বললাম আমি নামার পরে লোকগুলার অবস্থা দেখা আমার মনে হলো যদি আমার পড়া ভুল না হয়ে থাকে যদি ভুল না হয়ে থাকে পড়া তাইলে মনে হয় আমার ধারণা সঠিক হবে আমার মনে হয় এখানে বড় পার্সেন্টেজের লোক মানসিক রুগী তো বলতেছে সে চার একজন মানসিক রুগী কজন শতকরা পঁচিশ জন মানসিক রোগী পঁচিশ পার্সেন্ট অস্ট্রেলিয়া আমরা কম কেন জানেন সারা দুনিয়ায় মানসিক রোগী কম কেন জানেন মুসলিম দুনিয়ায় মানসিক রোগী কম কেন জানেন কম সে কম শুক্রবার হইল আমরা গর্দান মাসা করি উজুর ভিতরে গরদানে পানি লাগে পানি আর পাঁচ বেলা যারা করে উজু ওরা পাঁচ বেলায় গর্দানে পানি লাগায় এই জন্য মুসলমানের ভিতরে মানসিক রুগী কম এই রিচার্জ আমার না আমেরিকান ডাক্তারের রিচার্জ আমার না নিবেন নাম ঠিকানা নিবেন এই আমার কাছ থেকে কিন্তু দুনিয়াতে এটা মিডিয়া আসে নাই আসবে না কোনোদিন মিডিয়া আসবে না মিডিয়ায় আসতেও দিবে না যেমন আমি বলি রাগ না আমার সুশীলরা কি করে আমার বুদ্ধিজীবীরা কি করে আমার শিক্ষিতরা কি করে আমাদের যুবক যুবতীর যৌবন মাটিতে মিশা যেতেছে মাটিতে আমার সমাজে সুশীলরা কি করে আমার সমাজের শিক্ষিতরা কি করে আমার সমাজের বুদ্ধিজীবীরা কোথায় আমার সমাজের ডাক্তাররা কোথায় ওরা কেন এই যুবকদেরকে বলে না ইন্টারনেট ওদের যৌবনকে মাটিতে মিশায়া দিতেছে একদিন তো আসবে ওরা বাসর রাত্রে বাসর রাত্রে ক্যাচ আউট হয়ে যাবে বাসর রাত্রে ওদের উইকেট পড়া যাবে যদি বাসর রাত্র না পড়লো দুই বৎসর টিকবে শেষ আমার সমাজে আমার সমাজে আর তুফান চলতেছে কেন আরে বলেন না কেন আমার মেয়েরা কুড়িতে বুড়ি হয়ে যেতেছে ইন্টারনেটের কারণে আমার যুবকদের যৌবন শেষ হয়ে যেতেছে ইন্টারনেটের কারণে মাদক নিয়ে আপনি চিৎকার দেন মাদকের চেয়ে বেশি তো হলো ইন্টারনেট ওরা আজে বাজে জিনিস যা সারাদিন দেখে ওদেরকে জিজ্ঞাসা করে আপনি আমার কাছে সায়েন্স নিয়ে আসেন সায়েন্স আমি সায়েন্স দিয়ে আপনাকে বুঝায় দেব আপনার বিজ্ঞান দিয়ে বুঝিয়ে দিব ওদের যৌবন ডেলি মাটিতে মিশতেছে এই জন্য আমার সমাজে পরকিয়া বাড়তেছে কেননা পুরুষ করবে কি ইন্টারনেট দেখতে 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 ও তো বুড়ি হয়ে গেছে এখন পুরুষ যাবে তো যাবে কোথায় মেয়ে পরকিয়া করবে না তো করবে কি ও তো ইন্টারনেট দেখতে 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 নিজের যৌবন মাটিতে মিশায়া দিছে